দাদা, টিকিট দেন তো।
কোথায় যাবে?
মায়াপুর। বসুন। সমস্যা আপনার? আমার দিকে এভাবে ভ্যালভ্যাল করে তাকাচ্ছেন কেন?
টিকিট দেখি। এটা তো এই বাসের টিকিট না।
এই বাসের টিকিট না?
না।
তাহলে?
আপনার বাসটা আমাদের বাসের একটু আগেই বেরিয়ে গেছে।
সরি, আমি চলে যাচ্ছি।
It's okay, চাইলে এখানে বসতে পারে। কোথায় যাবেন আপনি?
মায়াপুর।
তো ভালোই হলো, ট্রাভেল করা যাবে। ওখানেই যাচ্ছি।
মায়াপুরের কোথায় যাচ্ছেন আপনি?
জমিদার বাড়ি।
সাহেবের গাড়ি আপনাকে নিতে এসেছে নাকি?
হ্যাঁ, তো এই গ্রামের কিছু চিনি না, জমিদার সাহেব গাড়ি পাঠিয়ে দিই।
ঠিক আছে, যান তাহলে।
তুমি হেঁটে যাবে?
হ্যাঁ।
তুমিও এসো আমার সাথে।
না না, আমি হেঁটেই চলে যাব।
তো ভাই, তুই কোনো অসুবিধা হয়নি তো? না দাদু, অসুবিধা হয়নি।
কি অবস্থা?
জ্যাম ছিল তো।
এক মাস বাদ দিয়ে তোর পরীক্ষা, বাড়িতে আসা কি দরকার ছিল?
তুমি চুপ করো, আমার শরীর খারাপ আর আমি বাড়ি আসবো না।
না রে মা, আমি ঠিক আছি।
সে তো দেখতেই পাচ্ছি, তুই ঠিক আছো। মতো খাওয়া দাওয়া তো।
নগরের রাস্তাটা কোন দিকে একটু বলতে পারবে?
এদিকে কোনো রূপনগর না মানে তুমি নি
তো আছে। আপনি না, তুমি চলো কোথাও ঘুরে আসি।
আমরা তো একে অপরকে চিনি না, তাই না?
চেনা না থাকলেও মনে হচ্ছে আমরা এক অপরকে অনেক আগে থেকেই চিনি।
তুমি কি আমাকে ইমপ্রেস করার চেষ্টা করো?